এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন নরসিংদী জেলখানা মোড় অংশে যে একটা পিলার হয়েছে মা জেনারেল হাসপাতালের সাথে। তারপরে কিন্তু দীর্ঘদিন এখানে আর কোনো কাজ হয় নাই। এখানে একটা এই যে বেকারি আছে, তো সেটা ভাঙা হয়েছে। আর এই যে এখানে সেই প্রস্তুতি বা পুরোদমের আয়োজনটা চলছে। এখানে আবার ফ্লাইওভারের জন্য পিলার নির্মাণ করা হবে এবং তার জন্য এই সমসাময়িক সাইডের যে এরিয়া, অর্থাৎ এখানের যেই আলাদা আলাদা বাড়ি, দোকান বা যাই হোক, এটা মানে ভূমি অধিগ্রহণ ধীরে ধীরে করছে। আশা করি এই অংশে খুব তাড়াতাড়ি বড় পরিসরে ফ্লাইওভারের পিলার নির্মাণ চলবে এবং ফ্লাইওভার নির্মাণ এগিয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. আমরা এখন নরসিংদী ভেলানগর এই অংশে আছি, ভেলানগর বাসাইল এলাকায়, অর্থাৎ ভেলানগর রেলগেট, যেটা রেল লাইন বয়ে গেছে এদিকেই। তো আমাদের উদ্দেশ্য আছে সাহেব প্রতাপের দিকে যাওয়া। সামনে দেখা যাক আপনাদের এই এক ভ্লগে কতটুকু টানতে পারি বা দেখাতে পারি। ভ্লগ বড় হয়ে গেলে অনেক সময় আমরা এলাকা ভাগ করে সেটা আলাদা আলাদা ভ্লগে প্রকাশ করি। আমার চ্যানেল ল্যান্ডলোপার শৈশবে ভিজিট করতে পারেন। সাথেই থাকুন। আশা করি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে যাবেন। বিশেষ করে ফেসবুকে এটা নিয়ে গিয়ে শেয়ার করলে আমাদের অনেক বন্ধুবান্ধব দেখতে পায়, যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে।
ইয়া মোবাইলটা করতে মোবাইলটা করি যখন ক্যামেরা না থাকে তখন মোবাইলটা করে লাগে।
বাসাইল রেল গেট, অর্থাৎ নরসিংদীর যেই অংশ দিয়ে রেল লাইন বয়ে গেছে, এখানকার রেল গেট এই বরাবর দেখেন, এখানে একটা একটা মাজার শরীফের মতো ছিল আর কি, ছোটোখাটো। তো এটাও কিন্তু বাদ যাচ্ছে না।
পাগলা মাজার বল বলতো, পাগলা মাজার।
কি মাজার? আচ্ছা যাই হোক, যে মাজারই হোক, পাগলা মাজার নাকি। তো এটা আসলে যেটা ভূমি অধিগ্রহণের জন্য যেটা সরানো, তো সব কিছু সরানো হচ্ছে, সেটা মসজিদ হোক বা অন্য স্থাপনা, সেটা হয়তো অন্য জায়গায় ব্যবস্থা করে করা হবে।
চাচার দোকান, চাচার বাড়ি, তারপরে কলার গোডাউন, সবকিছুই কিন্তু ধীরে ধীরে আর কি অপসারণ করা হচ্ছে। এখনো এদিক পর্যন্ত আসে নাই। আর এই যে উপর দিয়ে ঢাকা সিলেট মহাসড়কের রাস্তা, নিচে দিয়ে হচ্ছে রেল লাইন, আমাদের বাসাইল রেল গেট। দর্শক বন্ধুরা, আমরা এখন আছি নরসিংদী জেলা হাসপাতাল এই এরিয়াতে। সামনেই হচ্ছে জেলা হাসপাতাল, আর এই সংলগ্ন এরিয়াতে কিন্তু অনেক অনেক প্রাইভেট হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, বিভিন্ন কিছু। আমাদের বিগত আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন কিনা জানি না, যদি আমার চ্যানেলে চেক করেন আগের ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের যে ধারাবাহিক ভিডিওগুলো আমি শেয়ার করেছি বিভিন্ন এলাকা ধরে, কোনো না কোনো ভিডিওতে হয়তো পেয়ে যাবেন। এই যে এই এলাকাতে তখন একটা দুইটা বিল্ডিং ভাঙা হচ্ছিল। এই যে এখানে পেশোয়ারি দরবার শরীফ, আর সাইডে এগুলা ছিল বিভিন্ন হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু কনস্ট্রাকশন সাইট শুরু হয়ে গেছে। এই যে থামুন, রাস্তা বন্ধ, ফ্লাইওভারের কাজ চলছে। আর নিচে দিয়ে কিন্তু আবার একটা আন্ডারপাস আছে ওইদিকে যাওয়ার জন্য। তো চলেন আমরা একটু ঘুরে দেখি। আমি এদিকে যে এরকম হয়েছে সেটা জানতামও না, এখন এসে দেখতে পাচ্ছি যে ব্যাপক বিল্ডিং ভাঙা হয়েছে, ভূমি অধিগ্রহণ করা হচ্ছে।
যতটুকু আসলে রাস্তার জন্য প্রয়োজন ততটুকু আসলে ফেলা হচ্ছে, আর বাদ বাকি অলরেডি
বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার, মানে এখানে সব ব্যবসা প্রতিষ্ঠান, একটা আলাদা এরিয়া তো গড়ে ওঠে হাসপাতাল চত্বরে, ঠিক সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আর সময়ের সাথে সাথে এগুলা দেখার জন্য আমরা কিছুটা প্রস্তুত ছিলাম। ইনফ্যাক্ট আমরা নিজেরাই ভাবছিলাম যে কখন আমরা এরকম দেখতে পাবো যে মানে সময়ের সাথে সাথে এরকম সবকিছু ভাঙচুর হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং ভাঙা কিন্তু মুখের কথা না, কারণ এ ধরনের যেগুলা ভূমি অধিগ্রহণ সেগুলা করার জন্য অনেক সময় প্রয়োজন পড়ে, অনেক অনেক সময় প্রয়োজন পড়ে। কারণ এ পর্যন্ত নরসিংদীর মূল যেই ঢাকা সিলেট মহাসড়ক স্ট্যান্ডিং পয়েন্ট ভেলানগরে আমরা এ পর্যন্ত 2-4টা বিল্ডিং যেগুলাই অধিগ্রহণ করতে দেখেছি, প্রায় মাসখানেকের মতো সময় কিন্তু লেগে যায় এই সমস্ত ভূমি অধিগ্রহণ শেষ করা। তারপরে এই যত মানে এই ভগ্নদশা এগুলো তো সব সরাতে হবে, তো এগুলো সরানোর পরে তবে কিন্তু আবার কাজ শুরু হবে। তো এই রাস্তাটা বরাবরই, আর এই হচ্ছে সামনে নরসিংদী জেলা হাসপাতাল, যেখানে যে দেখতে পাচ্ছেন সাবধান ফ্লাইওভারের কাজ বা নির্মাণ কাজ চলছে। তো এদিকে আমরা যেতে পারবো কিনা, যাওয়ার মতো রাস্তাও নাই, রাস্তা নাই, ওর মধ্যেই আমাদের কষ্ট করে যেতে হবে। আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি বলেন তো? আমরা কিন্তু আগের যে রাস্তাটা ছিল নরসিংদী জেলা হাসপাতালের, সেটার গেটটা এরকম ছিল, অর্থাৎ নরসিংদী জেলা হাসপাতালের দেয়াল সেটাও কিন্তু অনেকটা অংশ ভেঙে পুরোটা একটা লণ্ডভণ্ড অবস্থায় আছে বর্তমানে কনস্ট্রাকশন সাইট আকারে। এই যে এদিক দিয়েও কিন্তু নরসিংদী জেলা হাসপাতালের ভিতরে ঢুকে যাওয়া যাচ্ছে এখন বর্তমানে।
ভাই জেলা হাসপাতাল যাবো কই দিয়ে যাবো?
এই যে এখান দিয়ে তো ঢুকে যেতে পারবেন, রাস্তা যেহেতু ইয়ে, এই যে এটা কিন্তু জেলা হাসপাতাল, মানে এই যে জেলা হাসপাতালের দেয়াল ছিল এটা এই বরাবর, তো ভেঙে এখন এভাবে ভিতরের দিকে যাওয়া হচ্ছে।
ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প খুবই একটা আশা আকাঙ্ক্ষার বিষয়। আমাদের নরসিংদী জেলা সহ যেসব জেলার উপর দিয়ে এই মহাসড়ক গেছে, কারণ এতদিনে এসে আমরা এর ব্যাপক পরিসরে যে কাজ হবে বা হচ্ছে সেটা দেখতে পাচ্ছি। একটু একটু করে থেমে আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখেন, বড় পরিসরে রাস্তার কাজ করার জন্য যে সমস্ত যন্ত্রপাতি, যন্ত্রাংশ বুলডোজার দিয়ে ভাঙা, তারপরে ক্রেন দিয়ে মাটি সরানো, আনা, দেখেন কি একটা অবস্থায় আছে। আর দেখতে পাচ্ছেন যে এই যে 100 শয্যা বিশিষ্ট নরসিংদী জেলা হাসপাতাল, সেটাও কিন্তু এখন রাস্তার সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। ভেবেছিলাম আপনাদেরকে একদম সামনে সাহেব প্রতাপ অংশ থেকে ভিডিও শেয়ার করব, কারণ আমার অনেক দর্শক ভাইয়েরা রিকোয়েস্ট করেছেন যে সাহেব প্রতাপে কোনো কিছু এরকম ভূমি অধিগ্রহণ বা একটু ভাঙাচোরা কোনো কিছু হয়েছে কিনা শেয়ার করার জন্য বা ওই সংক্রান্ত এলাকা ঘুরে দেখার জন্য, দেখানোর জন্য। তো তার জন্য আমি আজকে ওইদিকে যেতে চেয়েছিলাম, কিন্তু দেখেন এখানেই অনেকটা ভিডিও হয়ে গেল। উপরে দিয়ে আমাদের বর্তমান মহাসড়ক ঢাকা সিলেট মহাসড়ক গাড়ি চলাচল করে। আর এই দুই পাশে কিন্তু আমাদের যে রেল লাইনের উপর দিয়ে রাস্তা, তো একটু উঁচু করে দুই পাশে খুব সুন্দর খেজুর গাছ। অনেকেই পোস্ট দেন যে ঢাকা সিলেট মহাসড়ক সেভাবে হয়ে গেলে এই রাস্তাটা সবাই মিস করবে। এই যে দেখেন 100 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল, দেখেন কতটুক দূরে চলে আসছে। আপনারা যদি কনস্ট্রাকশন সাইটের এই সবুজ যে টিন দেখতে পান, সবুজ টিন দিয়ে তারা নির্ধারণ করে আলাদা কতটুকু আর কি যাবে। তা আগে কিন্তু বেশ বড় একটা এরিয়া ছিল, মানে জেলা হাসপাতালের ভিতরে জায়গা ছিল, কিন্তু সেটা ক্রমে ছোট হয়ে আসছে। যাই হোক, সামনে এই পরিবর্তন তো সবে শুরু, আমরা আরও দেখতে পাবো। বিগত আমাদের চ্যানেলে একটি ভ্লগে আজকে থেকে রমজান মাসেরও আরও বোধহয় অনেক আগে, তার মানে ধরেন 2 মাস আগে আপনাদের দেখিয়েছিলাম যে এখন আমি যে এরিয়াতে আছি এই এরিয়াতে তখন মাত্র কাজ ধরবে, শুরু করবে এরকম একটা পরিস্থিতি।
আর দেখেন সময়ের সাথে সাথে কিরকম হয়ে গেল। দেখেন কোন জায়গা দিয়ে যাচ্ছি, যাওয়াটা কত টাফ, বৃষ্টির কারণে এই অবস্থা আরো। আমার চ্যানেল ল্যান্ডলোপার শৈশবে আমি একজন ভবঘুরে শৈশব, আর আমি সবসময়ই ভালোবাসি বা চেষ্টা করি আমি যেখানে থাকি সেখানকার আশেপাশের এলাকা, শহর, গ্রাম, বিভিন্ন পরিবর্তন ঘুরে দেখা, মানে বিভিন্ন কিছু আমার চোখ দিয়ে আমি যেভাবে দেখি সেভাবেই আপনাদের সাথে প্রেজেন্ট করি। এবং আমার এই চ্যানেলের যাত্রা বা এই পর্যন্ত আসা সেই উৎসাহ, সেই আইডিয়া থেকেই কিন্তু। তো ঢাকা সিলেট মহাসড়ক এটা একটা অংশ বলতে পারেন, কারণ যেহেতু আমি আগে থেকেই ঢাকা সিলেট মহাসড়ক তো কাজ শুরু হয়েছে কয় বছর, আরও আগে থেকেই আমাদের বিভিন্ন এলাকা, বিভিন্ন পরিবর্তন, উন্নয়ন এগুলো তুলে ধরার চেষ্টা করি। অ্যাট এ গ্লেন্স চোখ রাখছি কি অবস্থা এদিকের, মানে বিশাল পরিবর্তন হয়েছে বলা যায়। মানে হাসপাতাল এলাকায় অবিশ্বাস্য পরিবর্তন, এটা কি বলবো, দেখার মতো। হাসপাতাল এলাকায় দেখার মতো পরিবর্তন হয়েছে বলতে পারেন, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আরও এই যে একটুখানি অংশ আছে যেটা আমরা গতবার যখন এসেছিলাম, অর্থাৎ আজকে থেকে 2 মাস আগে বা এরকম সময় যখন এসেছিলাম, তখন মাত্র এই যে এই ধরনের বিল্ডিং শুধু হাত দেওয়া হয়েছে, মানে টাচ করা হয়েছে বা এখানে কনস্ট্রাকশন সাইট শুরু করা হয়েছে। আর সময়ের সাথে সাথে দেখেন, সময়ের সাথে সাথে এখানে ফ্লাইওভারের আরো পিলার নির্মাণ হয়ে গেছে। এই তো আমরা এখন যে এলাকায় আছি এটা হচ্ছে নরসিংদীর বাসাইল এলাকা, আর আমাদের জেলা হাসপাতাল এটিও কিন্তু বাসাইল এলাকায় পড়েছে। দেখেন এই যে এই সব কনস্ট্রাকশন সাইট কিন্তু অনেকটা অনেকটা করে চেঞ্জ এসে গেছে।
এই যে এখানে ফ্লাইওভারের পিলারের শাটার খুলবে এই পরিস্থিতিতে চলে আসছে, অর্থাৎ নিচে দিয়ে বেজ ঢালাই, তারপরে পাইলিং, বেজ ঢালাই, শাটার খোলা, ফ্লাইওভারের যে পিলার সেটা ঢালাই করা, দেখেন অনেকটা অনেকটা করে কাজ কিন্তু হয়ে গেছে। এদের সামনে আরেকটা নির্মাণ করা হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন যে কনস্ট্রাকশন সাইটে আছি, অর্থাৎ আজকের এই পুরো ভিডিওটার টাইটেল আমি কিভাবে দিব, এটা নরসিংদী জেলা হাসপাতাল এরিয়া বলতে পারেন, বা একটা হাসপাতাল এরিয়াতে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের যে পরিবর্তন, পট পরিবর্তন বা যাই বলেন, যেটা এটা তো দিনে দিনে হচ্ছে। তো আজকে এসে আমি দেখতে পাচ্ছি মানে বিশাল পরিবর্তন, হাসপাতাল এলাকায় অবিশ্বাস্য পরিবর্তন বলতে পারেন, ব্যাপক পরিবর্তন। কারণ এখানে অনেক অনেক তাদের যন্ত্রাংশ, তারপরে আপনারা নিজের চোখে দেখতেই পেলেন যে পুরাটা কীরকম লণ্ডভণ্ড অবস্থায় আছে এবং ক্রমশ প্রকাশ হচ্ছে। আমাদের একে একে রাস্তার কাজ একটু একটু করে এগিয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে সেটা প্রকাশ পাচ্ছে যে কোন দিক দিয়ে রাস্তা যাবে, কোন বিল্ডিং কতটুকু করে ভাঙা হচ্ছে, তারপর কনস্ট্রাকশন সাইটে রাস্তার নকশা অনুযায়ী কতটুকু জায়গা অধিগ্রহণ করা হচ্ছে। এটা কিন্তু মানে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে, একদিনেই প্রকাশ পাচ্ছে না। কারণ ভূমি অধিগ্রহণটা কিন্তু ব্যাপারটা এরকম না যে প্রথমে সব একদম যতটুকু জায়গা প্রয়োজন ভূমি অধিগ্রহণ করে নিলাম, সেরকম না। যেখানে যতটুকু অংশে কাজ তাদের হচ্ছে সেই জায়গাটুকু তারা ধীরে ধীরে মানে ভূমি অধিগ্রহণ করছে। আর অবশ্যই যাদের ব্যক্তিগত প্রপার্টি এগুলা, তাদের ভূমি অধিগ্রহণ যেহেতু হয়েছে, তার মানে এখানে কিন্তু টাকা পয়সা সব কিছু তারা মালিক পক্ষ বুঝে পেয়েছেন বলেই কিন্তু ভূমি অধিগ্রহণ করতে পেরেছেন। তো এগুলা সব কিছুর জন্যই সময় প্রয়োজন। আবার টাকা পয়সা পাওয়ার পরেও তাদের জায়গাটা ছেড়ে দেওয়ার জন্য নির্দিষ্ট করে সময় দেয়া হয়। তো দর্শক বন্ধুরা, ভেবেছিলাম আজকের ব্লগে আপনাদেরকে সাহেব প্রতাপ অংশে দেখাবো, কিন্তু আকাশে যে মেঘ করেছে আর এখানে জেলা হাসপাতালের এখানে কনস্ট্রাকশন সাইট, এটা ঘুরে দেখানো হয়ে গেল। তো নো ইস্যু, সামনের ব্লগটাতে আপনাদের সাহেব প্রতাপ এরিয়াটাও আমি দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কোন দেশ থেকে দেখছেন বা কোন এলাকা থেকে দেখছেন, নরসিংদীর কোন এলাকা থেকে দেখছেন বা অন্য কোনো জেলার কোন এলাকা থেকে ভিডিও দেখছেন, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর একটা অনুরোধ থাকবে, যেহেতু কষ্ট করেই ভিডিওগুলো করি, একটু সাপোর্ট করবেন, একটু সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ারের কারণে আরও অনেক মানুষজন আমাদের এই প্রচেষ্টা বা আমরা যে চেষ্টাটুকু করছি এটা দেখতে পায়। আর আমাদের কাছে খুব ভালো লাগে জানেন, আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু আমি ওই ধ্যান ধারণা চিন্তা চেতনার মানুষ, যে আমার আশেপাশের যে এলাকা পরিবর্তন এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। তো আমার খুবই ভালো লাগে যে সময়ের সাথে সাথে আমি এগুলার সাক্ষী হচ্ছি। আজকে একটা চ্যানেল আছে বলে হয়তো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু চ্যানেল না থাকাকালীন সময়েও আমি এরকমভাবে মানে আমার দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্ন কিছু দেখতাম, খেয়াল রাখতাম। তো আজকে আপনাদের সাথে সাথে এসব কিছুর সাক্ষী থেকে যাচ্ছি, এটা আসলে অনেক বড় একটা মনের, আমার মনের অন্তত একটা ভালো লাগা বা তৃপ্তি বলতে পারেন। কারণ আমি যখন পরবর্তীতে আমার এই ভিডিওগুলো আজকে থেকে কয়েক বছর পরে যদি দেখি, আল্লাহ তাআলা সুযোগ দেয়, আমার মানে অদ্ভুত লাগবে, মনে হবে যে কেমন ছিল আর এই পরিবর্তনে কেমন হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা, ব্লগটা এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।